তো hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নতুন ব্লগে, মানে আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন বিহান ঘুম থেকে উঠে গেছে, আর আমি সকালবেলা ফ্রেশ হয়ে একেবারে স্নান টান করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আজকে ওয়েদারটা একদম ভালো না, রোদ ওঠেনি, তাও আমি স্নান টান করে নিয়েছি, কারণ স্নান যখন করতে হবে একবারে করে নেওয়াই ভালো সকালবেলায়। তো এখন বিহান ঘুম থেকে উঠেছে, তো চলো বিহানকে নিয়ে নিচে যাই, বিহানকে খাওয়াই দাওয়াই। আর নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি আজকে কী রান্না হয়েছে। রান্না প্রায় শেষের দিকেই আছে, মানে হয়ে গেছে আর কি। তো চলো আজকে আগে বিহানকে নিয়ে নিচে যাই, তো চলো দেখতে থাকো।
দেখতে পাচ্ছ শাক ভাজা হয়েছে আর টমেটো দিয়ে ডাল করেছে মা, আর এদিকে শিং মাছ আর শোল মাছ রান্না করেছে সিমালু দিয়ে, আর এদিকে মায়া মাছের চচ্চড়ি করেছে।
তো চলো ওকে খাইয়ে দেয়নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো এখন নিচে নামে, নিচে নামে খেলবে। আর চুলটা কাটার পর একদমই মুখটা চেঞ্জ হয়ে গেছে। তো এরপরে হয়তো চুল ওঠার পর ঠিক হয়ে যাবে, কিন্তু তাও কেমন জানি একটা লাগে। তো চলো খাইয়ে দেয়নি, বেশি কথা না বাড়িয়ে খাইয়ে খেয়ে তারপর কথা হচ্ছে। এখন বাজে দুপুর 2টো, আর ওদিকে বিহান খাচ্ছে, আর এতক্ষণ মা খাওয়াচ্ছিল, মানে আমি একটু কাজ করছিলাম তাই জন্য মা খাইয়ে দিচ্ছিলো, আর এখন আমি খাওয়াবো। তো চলো খাইয়ে দাইয়ে নিই। তো দেখো তোমাদের আমি দেখাচ্ছি ও খেতে বসে খাওয়ানোর সময় কি করে, এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে এ ঘর, আর সারা বাড়ি তছনছ। মানে কি করে যে করতে হয় সেটা ওর কাছ থেকে শিখতে হয়। মানে ও এখন কোলে থাকে না এক মুহূর্ত, শুধু নিচে ছেড়ে দেবে, ছেড়ে দিলে পরে এইদিক ওদিক সব, মানে সব জিনিসপত্র তছনছ করে। কি বলবো, মানে কোন ফ্যাসাদে পড়েছি, মানে কি বলবো। তো চলো ওকে খাইয়ে দাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে ভালো করে কথা বলছি। তো মানে খাওয়াতে খাওয়াতে কথা বললে না খুবই অসুবিধা হয়, যে যখন বদমাইশি এই যে করতে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো চলো ওকে আগে খাইয়ে নিই।
তো দেখো দেখতে পাচ্ছ আমি বিহানকে খাওয়াচ্ছি, আর এই যে ও ঘুরে ঘুরে খাচ্ছে যে সারা বাড়ি সারা জিনিস সব জিনিসপত্র তছনছ করছে, আর তোমরা দেখতেই পাচ্ছ। ওই দেখো আমি ফোনে ভিডিও করছি বলে আমার ফোনের দিকে তাকিয়েছিল, এখন ওর কাকার ঘরে ঢুকেছে, ঢুকে নিয়ে এই যে এই টেবিলটার মধ্যে ওর কাকার ওষুধপত্র বিভিন্ন রকম জিনিস আছে, তো সেই জিনিসগুলো তছনছ করে, কিন্তু ওই দেখো, ওই দেখো, ওই দেখো ওইদিকে দৌড়ে দৌড়ে আবার ওই পাশের ঘরে চলে গেল। তো সারা বাড়ি এরম দুষ্টুমি করবে আর খাবে। আর ফোন না দেখিয়ে খাওয়ানোর চেষ্টা করি বেশিরভাগ সময়, কারণ ফোনে নেশাটা বাচ্চাদের জন্য খুবই খারাপ।
তো এদিকে দেখতে পাচ্ছ বিহানের সন্ধ্যের খাবার দাবার সব কমপ্লিট হয়ে গেছে। ওকে আমি সন্ধেবেলা দুধ মুড়ি মানে মুড়ির গুঁড়ো দিয়ে আর গরুর দুধের মধ্যে হালকা তালমিশ্রি একটু গুঁড়ো দিলাম, আর তার মধ্যে একটা মেরি বিস্কুটের গুঁড়ো দিলাম, দিয়ে ওকে খাইয়েছি। তো আমি রোজ এটা খাওয়াই না, কারণ রোজ এক জিনিস খেতে চায় না। আর খেয়ে দিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ কেমন দুষ্টুমি করছে আর কেমন খেলছে ঘরের মধ্যে। আর এরকম দুষ্টুমিটা রোজ করবে। আর দেখতেই পাচ্ছ, দেখো আমি ক্যামেরা অন করে রেখেছি, আর এরকম বারবার আমার ফোনটা নেওয়ার চেষ্টা করছে, কীরকম দুষ্টুমি করছে দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমার পায়ের উপর দাঁড়িয়ে আছে আর পাপা পাপা করছে, দেখতেই পাচ্ছ। তো এত খুবই দুষ্টু হয়েছে আগের থেকে, আগে একটু মানে কম দুষ্টু ছিল, এখন একটু বেশিই দুষ্টু হয়ে গেছে আর কি। তো দেখতেই পাচ্ছ কেমন করে।
তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে দিও কেমন হয়েছে দেখা। তো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, শুভরাত্রি।